আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আহ আজকে আমরা আলোচনা করব আবার আমাদের dse ইন্ডেক্স নিয়ে। ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স আসলে আগামীকালকে কী ধরনের মুভমেন্ট করতে পারে সে বিষয়ে আমরা একটু আলাপ আলোচনা করব। ভিডিওটা একটু লেট হয়ে গেছে কিছু কারণে, বাইরে ছিলাম। তো আজকে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ডিক্লাইন হয়েছে দুশো আটচল্লিশটি কোম্পানি, অ্যাডভান্স হয়েছে একাশি, আর এখানে আমাদের সাতশো সতেরো, যেটা গতকালকে আটশো উনত্রিশ ছিল, এটাও কমেছে এবং এটাও অলরেডি কমেছে, অর্থাৎ এটা দুইয়ের থেকে অলরেডি এক অষ্টআশিতে চলে এসেছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি এটা এটাও কমেছে, এটাও কমেছে এবং আমাদের এটাও নেগেটিভ অনেক বেশি আজকে। আর সেক্ষেত্রে আসলে আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের আসলে ইন্ডেক্সের যে মাইনাস আমি গতকালকে বলেছিলাম বিশ থেকে ত্রিশ হবে, আমরা মোটামুটি ওটার দিকেই দেখেছি, তার থেকে একটু বেশি হয়েছে, মাইনাস থার্টি থ্রি হয়ে গেছে। আচ্ছা, এখন এটা আসলে ভয় পাওয়ার বিষয় কি, ব্যাপারটা আরো পরে আমরা বলতে পারবো ভয় পাওয়া যাবে কি যাবে না। প্রথম আমরা যে জিনিসটার দিকে খেয়াল করবো সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক্সের বডি বা প্যাটার্ন। ফার্স্ট আমাদেরকে যে জিনিসটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো সেটা হচ্ছে এই যে ক্যান্ডেলগুলো, এগুলোর ভলিউমের সাথে প্রাইসের যে অর্থাৎ ক্যান্ডেলস্টিক্সের যে প্যাটার্ন সেটা আমাদেরকে তিনোটাতে একই রকম দেখাচ্ছে, অর্থাৎ ক্লোজিং একদম লাস্ট এরিয়াতে। আমরা যখন এই ধরনের ক্যান্ডেলগুলোর দিকে তাকাই বা পাই, বেশিরভাগ সময় আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি পর পরবর্তী দিনে ক্যান্ডেল রেড কালার ক্লোজ করছে। প্রথম কি করে, প্রথম প্রাইস একটু উপরের দিকে যায়, তারপর প্রাইস ড্রপ করে, যেভাবে আমরা প্রিভিয়াসলি এখানেও পেয়েছিলাম। এই দেখেন এই ক্যান্ডেলগুলো যেভাবে অফ করেছে সেম টু সেম একই ধরনের ক্যান্ডেলগুলো এগুলোর মধ্যে একটা প্রতিক্রিয়া দেখাচ্ছে একই রকমের, এমন না যে এটা একটু চেঞ্জ আছে, না একেবারেই না, সেম টু সেমই দেখাচ্ছে। তো যখন এই ধরনের ক্যান্ডেলগুলো হয়, আমরা গতকালকেও বলেছি আমাদের প্রথম সাপোর্ট এরিয়া হচ্ছে এই লাইন, অর্থাৎ পাঁচ হাজার দুইশো উনিশের লাইনটা হচ্ছে আমাদের, সরি পাঁচ হাজার দুইশো উনিশের লাইন, এটা আমাদের ফার্স্ট এরিয়া। আমি ভিডিওটা একটু লম্বা করছি তার কারণ হচ্ছে জিনিসগুলো বোঝার আছে, এমন না যে আমি শুধু এক লাইনে গোর্দা বলে গেলাম আপনারা বুঝলেন না, আমি আসলে বোঝাতে পারবো না। সো আমাদের প্রথম দিকে যে জিনিসটা আমরা একটু খেয়াল করছি বা দেখার চেষ্টা করছি সেটা হচ্ছে এই ক্যান্ডেলগুলোর বিহেভিয়ার্স। গতকালকে আমরা বলেছিলাম প্রাইস প্রথম উপরের দিকে যাবে, যাওয়ার পরে প্রাইস ড্রপ করবে, এমনটা আমরা পেয়েছি। সেম আগামীকালকেও এই ধরনের পসিবিলিটিস রাখি, প্রাইস কিছুটা উপরে যাবে, উপরে গিয়ে আবার ড্রপ করবে। তবে কতটুকু ড্রপ করবে সেটা নিয়ে আমরা এখন পর্যন্ত বলতে পারছি না, এটা আমরা পনেরো মিনিটে গেলে বলতে পারবো। চলেন আমি জিনিসগুলোকে একটু গুছিয়ে রেখেছি আগে থেকে যাতে করে বলতে বা বুঝতে সহজ হয়। প্রথম আমাদের ফার্স্ট একটা এরিয়া আমরা গতকালকে যখন দেখছিলাম, গতকালকে আমরা কি দেখেছি, প্রথম হচ্ছে আমাদের এই বেজ, এই আমাদের বেজ লাইন যেটা থেকে প্রাইস কি করেছে, ড্রপ করেছে, প্রাইস এটাকে ব্রেক করেছে। এই লাইনটা আমাদের প্রথম রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে এমনটা আমরা আশা করি। কোন লাইনটা? এটা যেটা আমাদেরকে বারবার সাপোর্ট দিয়েছে, এই যে সাপোর্টটা দিয়েছিল এটা যখন ব্রেক করে ফেলেছে, এটা রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে এমনটা আমি আশা করছিলাম।
প্রাইস ওইটাই করেছে, প্রাইস প্রথমে ওঠার চেষ্টা করেছে, ওটার পরেই প্রাইস একদম ডাউনফলে চলে এসেছে এবং প্রাইস আবার এই একই এরিয়াতে, এই যে এরিয়াটা যেখান থেকে প্রাইস আপ মুভ করেছিল ওইখানে আসার পরেই প্রাইস আবার ওঠার চেষ্টা করেছে, পারেনি, হাই ব্রেক করতে পারেনি, প্রাইস একদম সলিড লাইন ব্রেক করে ফেলেছে। একইভাবে আগামীকালকে যখন প্রাইসটা এই জায়গাটায় আসবে, প্রাইস যেখান থেকে আপ করেছিল লো করে আবার আপ করার চেষ্টা করেছে, যেটা ডাব্লিউ প্যাটার্ন হয়েছে, ওইখানে যখন প্রাইস আবার কিছুটা ড্রপ ডাউন করবে, অর্থাৎ আমাদের মেজর প্রাইস পয়েন্ট এখান থেকে শুরু হবে, এখান থেকে প্রাইস বাই করার চেষ্টা করবে বা প্রাইস বাই করার জন্য এই এরিয়াগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট। কেন আমরা বারবারই বলছি বাহাত্তরের যে লেভেল, এই এরিয়াটা আমাদের কাছে ইম্পর্টেন্ট লেভেল হিসেবে মার্কেটে কাজ করবে। এখানে আরেকটা এরিয়া আছে পাঁচ হাজার দুইশো উনিশ, সেটা পরে, আগে আমাদের প্রথম এরিয়া হিসেবে মার্কেটে কাজ করবে এই এরিয়াটা। তো এই এরিয়াটার খুব বেশি কাছাকাছি আমরা অলরেডি চলে আসছি। আমাদের প্রাইস যখন এখানে আসবে বা আগামীকালকে যখন প্রাইস ওপেন হবে, ওপেন হওয়ার সাথে সাথে প্রাইস কিছুটা উপরের দিকে যাবে, সেটা আপাতত এইটা এই বক্সটা আমার কাছে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। প্রাইস ড্রপ করে এখানে আসবে, এখানে আসার পরে কি ধরনের মুভমেন্ট করবে সেটা পরে, কিন্তু আগে শুরুতেই যদি মার্কেট সেলে থাকে মার্কেট প্রতিক্রিয়া একটু ভিন্নভাবে করবে। দেখেন মার্কেটে অলরেডি কিন্তু আমাদের ইনভেস্টমেন্টের যে ব্যাপারটা সেটা কিছুটা হলেও কমে এসছে, যেটা আমাদের জন্য একেবারেই ভালো না, কারণ গ্র্যাজুয়াল ভলিউমে যেভাবে মার্কেট বাড়ছিল, গ্র্যাজুয়াল ভলিউমে সেভাবে মার্কেটে সেল সাইড অর্থাৎ আমাদের ইনভেস্টমেন্ট কমতে শুরু করেছে এবং ভলিউম, ভ্যালু এবং ট্রেড তিনোটাই কিন্তু আলটিমেটলি ড্রপ করছে। তো এইটা এবং আজকে কিন্তু অলরেডি দুইশো পঁয়তাল্লিশটা কোম্পানি নেগেটিভলি ক্লোজ করেছে। তো এটা ভালো না, এই মুহূর্তের জন্য ভালো না, কারণ মার্কেট যদি প্যানিক হয়ে যায় মার্কেট কিন্তু সলিড লাইনে সেল করবে। This very bad point আমাদের সবার জন্য, ঠিক আছে। সো এখন পর্যন্ত আমার এরিয়া হচ্ছে এটা, এখান থেকে প্রাইস বাই করবে, বাই করে সেল করবে, সেল করে এখানে আসার পরে এখানে নেগেটিভিটির কিছু নাই, প্রাইস যেভাবে মুভমেন্ট করবে ওটাই আমরা বারবার বলার চেষ্টা করি। এটাকে যদি কেউ নেগেটিভলি নেন বা এটা আপনাদের পার্সোনাল ইস্যু, আমাদের কিছু যে আসে না, মার্কেট এভাবেই চলে, মার্কেট এভাবেই চলবে, এটা মার্কেটের রুলস। মার্কেট এটাকে ভেঙে ফেলবে, এটা সাপোর্ট করে উপরের দিকে চলে আসবে, এখানে আমার কিচ্ছু যাবে আসবে না, আপনারও কিচ্ছু যাবে আসবে না, যাবে আসবে তখন যখন আমরা এখানে ইনভেস্টমেন্টের ইস্যুগুলো কিভাবে নিয়ে আসতেছি সেটার উপরে। এই কারণে বারবার বলি, যখনই আপনি ইনভেস্টমেন্ট আনবেন অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে আনবেন, কারণ মার্কেট এই মুহূর্তে কিছুটা ফল সাইডের দিকে যাচ্ছে। একটু বুঝে ট্রেড করুন, বুঝে ট্রেড করলে আশা করি আপনার যে মূলধনটা আছে সেটা কিছুটা হলেও বাঁচবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।